বন্ধুরা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি পরিবর্তন করা হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। যদি আপনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হন, সেক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটা পরিবর্তন করা হলো। কেননা আপনারা জেনে থাকবেন, আগের বছরে মাধ্যমিক সময়সূচি ছিল সকাল এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং সেই সময়সূচি অনেকটা এগিয়ে দেওয়া হলো। তা কখন থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে এবং তার কি কি পরিবর্তন করা হয়েছে, আমরা অফিসিয়ালি ওয়েবসাইটে কি কি আপডেট উঠে আসছে সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। তা চলুন শুরু করা যাক। তা বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বদলে গেল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচি, হলো নতুন ঘোষণা। জানুন কটা থেকে করা হচ্ছে পরীক্ষাসূচি। তা বলা হয়েছে আর এক মাসও বাকি নেই। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দোসরা ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, অন্যদিকে ষোলোই ফেব্রুয়ারি শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কিন্তু এর মাঝে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। জানা গেছে পরীক্ষার সময় অনেকটা এগিয়ে নিয়ে আসা হয়েছে। সূত্রের খবর, নবান্নের রাজ্য প্রশাসন এবং পর্ষদ বৈঠকের পরে সময় বদলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় গেল দু ঘন্টা, অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়েছে দু ঘন্টা পনেরো মিনিট, অর্থাৎ তার আগে আপনাদের পরীক্ষা দিতে হবে। তা আগের সময়সূচি ছিল মাধ্যমিকের ক্ষেত্রে এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে, কিন্তু তা পরিবর্তন হয়ে এখন শুরু হবে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং শেষ হবে দুপুর একটায়। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন, অর্থাৎ যেদিন পরীক্ষার সময়সূচি ছিল এবং সেই দিনই পরীক্ষা হবে। শুধুমাত্র যে বেলা এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে শুরু হওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখন সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তো আপনাদেরকে সত্য মিথ্যা যাচাইয়ের জন্য আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন West Bengal Board of Secondary Education, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে আপনি নিজে স্ক্রল করবেন এবং আপনি নিজে মোবাইল দিয়ে চেক করতে পারবেন। এবং প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা লেখা রয়েছে reschedule timing of examination for Madhyamik পরীক্ষা। দেখতে পাচ্ছেন প্রথমে নোটিফিকেশন শো করেছে, আপনি সিম্পল এটা ক্লিক করবেন এবং ক্লিক করলে আপনার সামনে কিন্তু এই নোটিশটা কিন্তু আপনার কাছে হাজির হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঠারো তারিখে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আঠারো এক দু হাজার চব্বিশ। এবং এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট দেওয়া আছে যে টাইমিংটা কিন্তু কখন থেকে কখন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে নিউ টাইমিং এখানে দেখছেন হাইলাইট করা হয়েছে যে সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আগে যে টাইমিং ছিল এবং সেটা পরিবর্তন হয়ে কিন্তু সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে হবে এবং একটাই শেষ হবে পরীক্ষা, এবং সেটা এখানে স্পষ্ট করে বলা হয়েছে।